নমস্কার, কেমন আছেন সবাই? Rannalap এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, কে বলে বলুন তো যে হেলদি খাবার একদম কম তেল মশলায় নিরামিষে যদি বানানো হয় সেটা ভালো হয় না? আমি তো বলি কিছু কিছু হেলদি খাবার নিরামিষও এত ভালো হয় যে মাছ মাংসকেও হার মানায়। আজকে শেয়ার করব সেরকমই নিরামিষের একটা রান্না, কাঁচা কলার কোপ্তা কারি, যেটা একদম নিরামিষে ও একদম কম তেল মশলায় বানাবো, কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয় আর বানানোও একদম সহজ। ভাত, রুটি, পরোটা এসবের সাথে এই কোপ্তা কারি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কাঁচা কলার কোপ্তা কারি হয়তো অনেকবারই বানিয়েছো, কিন্তু নিরামিষেও ঘরে চটপট কিভাবে এটা বানাবে সেটাই শেয়ার করব। তোমরা আমার মতো করে নিরামিষে একবার অবশ্যই বানিও, দেখবে ভীষণ ভালো হয় খেতে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো শুরু করি। কাঁচা কলার কোপ্তা কারি বানানোর জন্য প্রথমেই কাঁচা কলা আর আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় কাঁচা কলার কালো কষটা বেরোবে, কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না, কারণ আমি এখানে আলুর খোসাটা ছাড়াইনি। আলুটাকে জাস্ট দুভাগ করে কেটে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব, সামান্য একটু নুন আর হলুদও দেব, তাহলে কাঁচা কলা আর আলুটা বেশ ভালো সিদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো রেখে কাঁচা কলাটা সিদ্ধ হতে দেব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটু আদা, গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু শিলে বেটে নেব। মশলাটা একদম ফাইন পেস্ট করব না, মোটামুটি একটু বাটলেই হবে। কাঁচা কলা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে কাঁচা কলার খোসাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। কাঁচা কলার এই কোপ্তা কারি আমার ভীষণ পছন্দের একটি খাবার। নিরামিষের দিনে এই কাঁচা কলার কোপ্তা থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। এই কলার খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দেব না, এগুলো একটু বেটে নিয়ে হিং দিয়ে ভেজে গরম ভাতে খেতে এত ভালো লাগে যে কি বলবো। যাই হোক, কাঁচা কলাগুলোকে এবার একটু মেখে নেব। তার জন্য এতে পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু ভাজা মশলা আর যে মশলাটা বেটেছিলাম আদা, লঙ্কা আর গোটা জিরে দিয়ে সেটা একটু দেব। সবটাকে খুব ভালো করে মেশাতে হবে আর সঙ্গে একটু কর্নফ্লাওয়ারও দেব, যাতে বড়ার বাইন্ডিংটা খুব ভালো হয়। কারণ কারিতে বড়াটা যখন ফুটবে তখন বড়াটা ভাঙার চান্স থাকে। এরপর বড়াটা ছোট, বড় বা মাঝারি যে কোনো সাইজের শেপ দিয়ে ভেজে নিতে হবে। এই বড়াগুলো ভাজার জন্য খুব একটা বেশি তেল লাগে না, এগুলো অল্প তেলেও সুন্দরভাবে ভাজা যায়।
বড়াগুলো যেহেতু খুব নরম হয়, সেহেতু উল্টানোর সময় খুব আস্তে আস্তে আলতো হাতে করতে হবে, না হলে বড়াটা ভেঙে যেতে পারে। এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। যে আলুগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো এক এক করে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। আলুগুলো এখানে আমি একটু বড় বড় সাইজেরই কেটেছি, কারণ যেহেতু এগুলো সিদ্ধ করা হয়ে গেছে সেহেতু ঝোলে যখন ফুটবে ছোট ছোট করে কাটলে ভেঙে যেতে পারে। এসব আলুগুলোকে কড়াইয়ে তেল দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আলুটা ভাজার সময় পরিমাণ মতো সামান্য একটু হলুদ আর নুনও দিয়েছি, তাহলে আলুর কালারটা খুব সুন্দর আসবে। এই আলুটা একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটু কাসৌরি মেথি হাতে ক্রাশ করে দিয়েছি। নিরামিষের রান্নায় একটু কাসৌরি মেথি হাতে ক্রাশ করে দিলে গন্ধটা খুব সুন্দর আসে। যদি কাসুরি মেথি না থাকে তাহলে একটু হিংও তোমরা দিতে পারো, হিংও খুব সুন্দর গন্ধটা আসবে। এবার আলুর সাথে এই কাসুরি মেথিটাও ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে ওই বাটা মশলাটা 1 চামচ আর 1 চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে পুরোটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। তোমরা যদি ঝাল পছন্দ না করো তাহলে নাও দিতে পারো, কারণ বাটা মশলাতে অলরেডি দুটো লঙ্কা দেওয়া আছে। তবে যেহেতু এটা নিরামিষে বানাচ্ছি তাই ঝালটা একটু বেশি দিয়েছি। নিরামিষে একটু ঝাল না হলে ভালো লাগে না। আলুগুলো কষানো মোটামুটি হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল ঢেলে দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ বড়াগুলো দেওয়ার পর ঝোলটা যখন ফুটবে তখন জলটা অনেকটা কমে যাবে। এবার এটাকে 5 থেকে 6 মিনিট ফুটতে দেব। তরকারির জলটা যখন খানিকটা কমে যাবে তখন উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দেব। এটাকে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে গেলে তারপর বড়াগুলো এক এক করে এতে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে, না হলে জলটা চট করে টেনে যাবে। এই বড়াগুলো দেওয়ার পরেও আরও 3 থেকে 4 মিনিট এটাকে রান্না হতে দেব। এই কাঁচা কলার কোপ্তা কারি বানানোটা একদম সহজ, আর এটা নিরামিষও ভীষণ ভালো খেতে হয়। আর এটা যেহেতু খুব কম তেলেই রান্নাটা করা যায় তাই ভীষণ হেলদিও বলতে পারো। আর কাঁচা কলাতে প্রচুর আয়রন তো থাকেই। পুষ্টিকর অথচ টেস্টি এই তরকারিটা ঘরে একবার অবশ্যই বানিও, দেখবে খুব ভালো হয় খেতে।
তরকারিটা আমার হয়ে গেছে। এবার শেষে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিয়েছি। তরকারিতে বেশ খানিকটা ঝোল রেখেই নামাবে, কারণ এটা ঠান্ডা হলে আরও ঝোলটা কমে যাবে। এত সুন্দর নিরামিষে kolar kofta curry ভাতে, লুচিতে অথবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।